সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, আর সেটি হচ্ছে আঙ্গুলের ফাঁকে ঘা। বন্ধুরা, বিভিন্ন কারণে হাত ও পায়ের আঙ্গুলের ফাঁকে ঘা হতে পারে। সেটা বর্ষার পানিতে ভিজে স্যাঁতসেঁতে স্থানে বসবাস করার ফলে বা দীর্ঘক্ষণ কাপড় কাচার ফলে বা কাদামাটির মধ্যে দীর্ঘক্ষণ কাজ করার ফলেও হাত ও পায়ের আঙ্গুলের মধ্যে ঘা হতে পারে। তাছাড়া বংশগত কারণে এই সমস্যা হতে পারে বা অ্যালার্জিগত কারণে বা চর্মরোগের ফলেও হাত ও পায়ের আঙ্গুলে ঘা হতে পারে। বন্ধুরা, আঙ্গুলের ফাঁকের ঘা দূর করতে আপনারা কী কী গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খাবেন? বন্ধুরা, আমি একজন DHMS doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই আঙ্গুলের ফাঁকে ঘা থেকে মুক্তি পাওয়ার জন্য যেসব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সেসব ওষুধ নিয়ে আজ আমি বিস্তারিতভাবে তুলে ধরবো। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন কোন ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যায়। বন্ধুরা, যে ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যাবে আপনি অবশ্যই সেই ওষুধটি খাবেন। বন্ধুরা, আপনারা যে কোনো একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার ক্ষেত্রে যে কোনো একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়েই কেবলমাত্র একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ বা দুটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খেতে যাবেন। তাছাড়া বন্ধুরা, যদি আপনারা নিজেরা মাতব্বরি করে বা নিজের মন মতো একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খেতে যান, সেক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে বা আপনার একটি বড় কোনো ক্ষতি হতে পারে। রোগ তো সারবেই না, বরং আরও একটি জটিল রোগ আপনার দেহে প্রবেশ করতে পারে। তাই বন্ধুরা, অবশ্যই যে কোনো একটি গুরুত্বপূর্ণ ওষুধ খাওয়ার ক্ষেত্রে আপনারা যে কোনো একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়েই কেবলমাত্র একটি বা দুটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খেতে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। আঙ্গুলের ফাঁকের ঘা দূর করতে অ্যাসিড নাইট্রিক একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। রোগীর খিটখিটে স্বভাব, অতিশয় রাগী, শীতকাতর বা শীত একদমই পছন্দ করে না, ঠোঁটের কোনায় ঘা, সমস্ত স্রাবে দুর্গন্ধ, যেমন প্রস্রাবে দুর্গন্ধ, ঘামে দুর্গন্ধ, পায়খানায় দুর্গন্ধ, ঠোঁটের লালায় দুর্গন্ধ, রোগীর মুখে ও ঘামে এত দুর্গন্ধ যে তার পাশে লোক বসতে পারে না, অত্যন্ত দুর্গন্ধ, খোসানি, টাটা মারা ব্যথায় অ্যাসিড নাইট্রিক একটি উপকারী হোমিওপ্যাথিক ওষুধ। রোগের শুরুতে আপনারা অ্যাসিড নাইট্রিক 2C বা 200 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খাবেন। তাছাড়া আপনারা দিনে তিনবার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরেও এই ওষুধটি খেতে পারেন। এটি অত্যন্ত কার্যকরী ও গুরুত্বপূর্ণ। তাছাড়া বন্ধুরা, আপনারা উচ্চ শক্তির ওষুধ 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধও খেতে পারেন। বন্ধুরা, রোগ যদি পুরাতন হয়ে থাকে বা এই রোগ দীর্ঘদিন আগে সেরে গিয়েছিল, আবার ফিরে আসছে বা বারবার ফিরে আসে, তাহলে সেক্ষেত্রেও আপনারা উচ্চ শক্তির ওষুধ খেতে পারেন। বন্ধুরা, যদি আপনারা অ্যাসিড নাইট্রিক উচ্চ শক্তির ওষুধ 1M শক্তির ওষুধ খান, তাহলে প্রতি 3 দিন অন্তর বা প্রতি 7 দিন অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা অ্যাসিড নাইট্রিক 10M শক্তির ওষুধ খান, তাহলে প্রতি 10 দিন অন্তর বা 15 দিন অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা অ্যাসিড নাইট্রিক 50M শক্তির ওষুধ খান, তাহলে প্রতি 1 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা অ্যাসিড নাইট্রিক CM শক্তির ওষুধ খান, তাহলে প্রতি 2 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, উচ্চ শক্তির ওষুধ সবসময় বাসি পানি সহ বাসি পেটে খাবেন। বাসি পানি বলতে বোঝাচ্ছে যে পানি আপনারা নলকূপ বা টিউবওয়েল থেকে বা যে কোনো মাধ্যম থেকে উঠিয়ে থাকেন খাবার জন্য বা ব্যবহার করার জন্য, সেই পানি অবশ্যই 2 দিন বা 3 দিন আগে উঠানো হতে হবে।
বাসি পানি সহ বাসি পেটে বা খালি পেটে উচ্চ শক্তির ওষুধ খেলে সবসময় ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। তাই আপনারা সবসময় বাসি পানি সহ বাসি পেটে এই হোমিওপ্যাথিক উচ্চ শক্তির ওষুধ খাওয়ার চেষ্টা করবেন। সালফার আঙ্গুলের ফাঁকের ঘা দূর করতে এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। অপরিষ্কার, অপরিচ্ছন্ন ও নোংরা প্রকৃতির রোগীদের ক্ষেত্রে এই ওষুধ অত্যন্ত ভালো কাজ করে থাকে। যেসব ব্যক্তিরা তাদের জামা কাপড় দীর্ঘদিন না ধোয়ার ফলে নোংরা হয়ে গেলে যদি তা ঠিকমতো ধুতে না চায় বা সে ঠিকমতো গোসল করতে না চায় বা অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে বা তার শরীরকে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে না চায়, তাহলে সেক্ষেত্রেও এই সালফার উপকারী। তাছাড়া তার পেশা এমনই যে সে ইচ্ছা করলেও সে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে না বা সে যে কাজ করে তাতে তার শরীরে নোংরা লেগে যায়। অনেক ব্যক্তি আছে যারা ড্রেন পরিষ্কার করে বা ময়লা আবর্জনা বা নোংরা পরিষ্কার করে থাকে, সেই ক্ষেত্রেও তাদের শরীরে ময়লা আবর্জনা বা নোংরা লেগে যেতে পারে। সেই ক্ষেত্রে যদি আঙ্গুলের ফাঁকে ঘা হয় তাহলে এই সালফার উপকারী। তাছাড়া অনেক ব্যক্তির আঙ্গুলের ফাঁকের ঘায়ে অত্যন্ত চুলকানি হয় এবং সেই স্থানে চুলকালে খুব মজা লাগে বা সুখানুভব অনুভব হয় বা সেই চুলকানির কিছুক্ষণ পরে যে অত্যন্ত জ্বালা যন্ত্রণা করে। যদি এমন লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সালফার এই ওষুধটি খেতে হবে। রোগের শুরুতে সালফার 2C বা 200 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে সূর্য ওঠার আগে এক ডোজ ওষুধ খেতে হবে। বন্ধুরা, সূর্য ওঠার আগে যদি আপনারা ওষুধ খেতে ভুলে যান তাহলে সেই দিন যদি সূর্য উঠে যায় এবং তাপমাত্রা যদি বেশি থাকে বা আবহাওয়া যদি গরম থাকে তাহলে আপনারা সেই ওষুধ আর খাবেন না, কেননা এতে রোগের বৃদ্ধি করতে পারে। তাই আপনারা অবশ্যই সূর্য ওঠার আগে ঠান্ডা আবহাওয়ায় এই ওষুধ খাওয়ার চেষ্টা করবেন। রোগ যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে তাহলে আপনারা সেক্ষেত্রে 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধও খেতে পারেন। ইসনেশিয়া, হাত ও পায়ের আঙ্গুলের ফাঁকের ঘা, অত্যন্ত দুর্গন্ধ ও টাটানি চিল্লানি ব্যথা, সেই ব্যথার সঙ্গে প্রচুর চুলকানি থাকে। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ইসনেশিয়া কিউবা মাদার 5 থেকে 6 ফোঁটা ওষুধ সামান্য পানির মধ্যে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার খেতে হবে। এই ওষুধ আপনারা দিনে 3 বার খাবার 1 ঘন্টা আগে খেতে পারেন অথবা দিনে 3 বার খাবার 1 ঘন্টা পরেও এই ওষুধ খেতে পারেন। বন্ধুরা, এখন আমি একটি বায়োকেমিক ওষুধের নাম বলবো। বায়োকেমিক যে কোনো একটি হোমিওপ্যাথিক ওষুধের সঙ্গে পর্যায়ক্রমে খেলে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। সেই বায়োকেমিক ওষুধটি হচ্ছে নেট্রাম সালফ। যদি হাত ও পায়ে পানি লেগে রোগের বৃদ্ধি ঘটে বা আঙ্গুলের ফাঁকের ঘা বৃদ্ধি পায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই নেট্রাম সালফ এই ওষুধটি খেতে হবে। এক কথায় পানি লেগে যদি রোগের বৃদ্ধি ঘটে তাহলে আপনারা সেক্ষেত্রে নেট্রাম সালফ এই ওষুধটি খাবেন। রোগের শুরুতে আপনারা নেট্রাম সালফ 6X বা 12X শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ 4টি করে বড়ি গরম পানি সহ খেতে পারেন। এটা দিনে 2 বার বা 3 বার খাবেন। প্রয়োজন বোধে আপনারা দিনে একবারও এই ওষুধ খেতে পারেন। রোগ যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে তাহলে আপনারা সেক্ষেত্রে উচ্চ শক্তির ওষুধও খেতে পারেন। গ্রাফাইটিস, এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। যদি কোনো ব্যক্তির হাত ও পায়ের আঙ্গুলের ফাঁকের ঘা ছোট ছোট বিচি বিচির মতো এবং দানা দানা হয়ে থাকে এবং সেখান থেকে মধুর মতো আঠালো রস নির্গত হয় বা আঠালো রস বের হয়, তাহলে সেক্ষেত্রে এই গ্রাফাইটিস এই ওষুধটি অত্যন্ত উপকারী ও কার্যকরী। বন্ধুরা, সেই ক্ষেত্রে আপনারা গ্রাফাইটিস 6 বা 30 শক্তির ওষুধ দিনে 3 বার খাবার 1 ঘন্টা আগে 5 ফোঁটা ওষুধ বা 1 ডোজ ওষুধ খাবেন। প্রয়োজনে আপনারা দিনে 2 বারও এই ওষুধটি খেতে পারেন। দিনে 2 বার খেলে সকালে বা রাতে খাবার আগে বা পরে খেতে পারেন। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক বা নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, আপনারা যারা আমার ব্যক্তিগত ফোন নম্বর চেয়েছেন বা আমার সঙ্গে যোগাযোগ করতে চান তারা অবশ্যই আমার ব্যক্তিগত ফোন নম্বর ভিডিওর ডিসক্রিপশন বক্স ও অ্যাবাউট সেকশনে পেয়ে যাবেন। তাছাড়া ফেসবুক পেজের প্রতিটা ভিডিওর নিচে আমার পার্সোনাল WhatsApp number দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি ক্লিক করে মেসেজে আমার সঙ্গে কথা বলতে পারেন বা আপনারা সরাসরি ভিডিও কলেও আমার সঙ্গে কথা বলতে পারেন। তাই বন্ধুরা, আপনারা যারা দূর থেকে আসতে চান অবশ্যই আসার আগে আমার সঙ্গে যোগাযোগ করে আসবেন বা কল করে কথা বলে আসবেন। অনেক ব্যক্তিরা আছেন দূর থেকে এসে আমাকে না পেয়ে মন ক্ষুণ্ণ হয়ে চলে যান, তাতে আমিও শুনে খুব কষ্ট পাই। কেননা অনেক দূর থেকে এসে যদি আপনি আমাকে না পেয়ে ফিরে যান এটা খুবই কষ্টকর। বন্ধুরা, আপনার রোগ লক্ষণের সঙ্গে মেলে এমন কোনো কথা যদি এই ভিডিওতে উল্লেখ না করি তাহলে আপনি আমাকে কমেন্ট করে জানালে আমি আপনার কমেন্টের একটি সুন্দর উত্তর দেওয়ার চেষ্টা করব বা আপনাকে নিয়ে আরও একটি সুন্দর ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা যদি মনে করেন ভিডিওটা উপকারী বা অন্যের উপকারে আসতে পারে তাহলে আপনি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। কেননা আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য আরেকজন ব্যক্তি উপকৃত হয়ে এই রোগ থেকে অতি দ্রুত মুক্তি পেতে পারে। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেক ব্যক্তি আছেন যারা চিকিৎসা নেওয়ার সঙ্গে সঙ্গেই তারা মনে করেন যে রোগ আরোগ্য হয়ে যাবে এবং অতি দ্রুত রোগ সারার জন্য আপনারা ডাক্তারদের খুবই বিরক্ত করেন। বন্ধুরা, আমি অবশ্যই বলবো আপনারা ধৈর্য সহকারে ওষুধ খান, দেখবেন আস্তে আস্তে এই রোগ থেকে আপনারা অতি দ্রুত মুক্তি পাচ্ছেন। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য এবং আমার চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।